বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড থেকে একশো তিনতম সিপাহী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদন করেছিলেন। তো আপনাদের কিন্তু এখন পর্যন্ত বেশ কয়েকটি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে। তো মাঝখানে পূজার জন্য কিন্তু সাময়িকভাবে মাঠ বন্ধ ছিল। তো এখনো যে সকল জেলার মাঠ অনুষ্ঠিত হয়নি তাদের মাঠ কবে থেকে অনুষ্ঠিত হবে এবং আপনাদের ফোনে কবে থেকে sms পাঠানো শুরু হবে, তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি একটু ভালোভাবে পড়েন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে নারী ও পুরুষ পদে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে। তো যে সকল জেলার মাঠ এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়নি তারা কিন্তু অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে আপনাদের sms টি কবে পাঠানো হবে, আপনারা কবে মাঠ করবেন। তো খুব শীঘ্রই কিন্তু আপনাদের ফোনে sms টি পাঠানো হবে, কারণ এই নিয়োগটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে শেষ করা হবে। আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে বিজিবি, পুলিশ এই সকল পদে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে প্রকাশিত হবে। যথাক্রমে পুলিশে কিন্তু অলরেডি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগটি কিন্তু সেটা ঘোষণা দেওয়ার আগেই প্রকাশিত হয়েছিল। সেক্ষেত্রে বুঝতে পারছেন যে এটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো এই নিয়োগটি কিন্তু আরো অনেক আগেই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই নিয়োগটি আসলে প্রকাশিত হতে পারেনি। তো ফাইনালি কিন্তু নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং মাঠও শুরু হয়ে গিয়েছে। তো এই মাঠটি কিন্তু অতি দ্রুতই শেষ করা হবে। আপনারা জানেন যে বিগত যে নিয়োগগুলো ছিল সেগুলো কিন্তু মাঠ শেষ করতে করতে কিন্তু লম্বা একটা সময় লেগেছে, প্রায় ছয় ছয় মাসের মতো সময় কিন্তু লেগে গিয়েছিল। তো এই নিয়োগটি কিন্তু ততটা সময় নেবে না, খুব শীঘ্রই দেখা গেছে যে আশা রাখছি এক থেকে দেড় মাসের মধ্যে এই নিয়োগটি আসলে সম্পূর্ণ করে ফেলবে। তো যে সকল জেলার এখনো sms আসেনি তারা এখনই আশা রাখতে পারেন যে পূজা যেহেতু শেষ হয়েছে খুব শীঘ্রই আপনাদের ফোনে sms পাঠানো হবে। হ্যাঁ, তো sms টি কিন্তু আপনাদের মাঠ হওয়ার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে পাঠানো হবে। তো এত অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা অর্থাৎ তিন দিনের মধ্যে কিন্তু আপনারা মাঠের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন না। বিশেষ করে এখানে কিন্তু একটা লিখিত পরীক্ষার প্রস্তুতি রয়েছে। তো এই তিন দিনের মধ্যে কিন্তু আপনাদের এই প্রস্তুতি আসলে নেওয়া সম্ভব না।
তো এখন থেকেই আপনারা প্রস্তুতি নিতে থাকেন, আপনাদের শারীরিকভাবে ফিটনেস ঠিক রাখেন, আপনাদের কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা সেটা খুঁজে বের করে সেটা সমাধান করার চেষ্টা করেন এবং লিখিত পরীক্ষার জন্য এখন থেকেই পড়ালেখা শুরু করে দেন। তো আপনাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি আরেক ধাপ এগিয়ে নিতে চাইলে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে পড়ালেখা শুরু করে দিতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনারা লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইবা পরীক্ষার প্রশ্ন পেয়ে যাচ্ছেন এবং বেশ কিছু নমুনা প্রশ্ন পাবেন, যেগুলো দেখে বুঝতে পারবেন যে এখানে আসলে কি ধরনের প্রশ্নগুলো করা হয়। এবং এখানে এটা যদি একটু ভালোভাবে পড়তে পারেন তাহলে আমি আশা রাখছি যে এখান থেকে আপনারা আশি পার্সেন্টের মতো কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের এই সাজেশনটি লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।